হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Askme Anything এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বরাবরের মতো প্রতিদিন একই কথা বলি, আমি Ali Azgar, lecturer, department of CSC, BUBT. আচ্ছা, আমরা এখন যে টপিকটা নিয়ে আলোচনা করব normalization. এই টপিকটার নাম শুনলে ম্যাক্সিমাম স্টুডেন্ট মানে একদম নর্মাল হয়ে যায়, যেটা আমার ক্ষেত্রে করছে। তা আমি আজকে normalization একদম নর্মালভাবে বোঝাবার চেষ্টা করব। এমনভাবে বোঝাবো ইনশাল্লাহ যে normalization নর্মাল করে বুঝাইয়ে সবাইকে নর্মাল করে ফেলবো ইনশাল্লাহ। তো আমরা দেখি আসলে normalization টা কেন করা হয়। যখন আমরা কোনো database ডিজাইন করি, database টা যেন আরও ইফিসিয়েন্টলি ডিজাইন হয়, তার মানে normalization টা করা হয় database টাকে সুন্দরভাবে ডিজাইন পারপাসে। এখানে আরেকটা অপশন আছে, সেটা হলো যে সুন্দর করে ডিজাইন করব, সাথে সাথে যখন একটা database ডিজাইন করা হয় তখন এর ভিতরে অনেক রিডান্ডেন্সি থাকে। এই normalization এর মাধ্যমে আমরা বিভিন্ন রিডান্ডেন্সি লেভেলগুলো খুঁজে বের করতে পারবো এবং এই রিডান্ডেন্সিগুলো আমরা দূর করতে পারবো। তার মানে normalization এর মূল উদ্দেশ্য হলো সুন্দর করে database ডিজাইন করতে গিয়ে রিডান্ডেন্সি খুঁজে বের করব এবং সেই রিডান্ডেন্সিগুলো রিমুভ করব। আচ্ছা, normalization কেন দরকার তার একটা যদি এক্সাম্পল দিই। যখন আমরা যদি database টা ডিজাইন সঠিকভাবে না হয়, মানে নর্মালাইজভাবে না হয়, এখানে পসিবল কিছু অ্যানোমালিস হতে পারে, কিছু সমস্যা হতে পারে। কী ধরনের সমস্যা হতে পারে? Suppose update anomalies. আমরা জানি যে একটা database এ ইনফরমেশনগুলো কিন্তু একটা টেবিলে থাকে না, অনেকগুলো টেবিলে স্ক্লেটারভাবে মানে ভাগ করা ভাগ করা থাকে। যদি database টা সুন্দরভাবে নর্মালাইজভাবে সাজানো না থাকে তাহলে একই ইনফরমেশন তো বিভিন্ন টেবিলে থাকতে পারে। দেখা গেল যে একটা টেবিলে কোনো একটা ইনফরমেশনকে আমি আপডেট করলাম, কিন্তু সেই আপডেটটা প্রত্যেকটা টেবিলে ঠিকমতো আপডেটটা হবে না। তাহলে এটা একটা প্রবলেম। এটা কখন হবে? যদি ঠিকমতো নর্মালাইজ না করা থাকে তাহলে এই প্রবলেমটা হতে পারে। অনুরূপভাবে ডিলেটের ক্ষেত্রে প্রবলেম হতে পারে যে বিভিন্ন একই ইনফরমেশন বিভিন্ন টেবিলে ছড়াই ছিটে আছে। এখন এটা ঠিকভাবে যদি নর্মালাইজ করা না থাকে, কোনো একটা ইনফরমেশন একটা টেবিল থেকে ডিলিট করলাম, কিন্তু এটা সব টেবিল থেকে ডিলিট না হতে পারে, ওই এন্ট্রিটা কোনো না কোনো টেবিলে আবার কপি থাকলো। অনুরূপভাবে ইনসার্ট করতে গেলে সেম ঘটনা ঘটবে। যদি সঠিকভাবে পারফেক্টলি নর্মালাইজ বা ডিজাইন করা না থাকে তাহলে একটা টেবিলে ইনসার্ট করলাম, কিন্তু ইনফরমেশনটা যাওয়ার কথা ছিল চারটা টেবিলে, কিন্তু দেখা গেলো তিনটা টেবিলে ইনসার্ট হয়েছে, আরেকটা টেবিলে ইনসার্ট হয় নাই। তার মানে এই সমস্যাগুলো যেন আপডেট, ডিলিট এবং ইনসার্টের ক্ষেত্রে যেন পারফেক্টলি ডাটাগুলো ম্যানিপুলেট হয়, পারফেক্টলি ডিজাইনটা হয়, এর জন্য আমরা normalization করে থাকি। তো normalization এ অনেকগুলো টাইপ হয়ে থাকে, যে ফার্স্ট নর্মাল ফর্ম থেকে শুরু করে ফিফথ নর্মাল ফর্ম পর্যন্ত করা হয়। তা আমরা এখানে অত হাই লেভেলে যাব না, এখানে আমরা তিনটা normalization দেখব, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। এগুলোকে শর্টকাটভাবে 1NF, 2NF, 3NF বলা হয়। আবার থার্ড নর্মাল ফর্মটাকে আরেকটু ডিসক্রাইব করে বয়সি কোড নর্মাল ফর্ম বা শর্টকাট করে BCNF বলা হয়। তা আমরা এখানে তিনটে জিনিস দেখব। তা আমরা এই তিনটে জিনিস দেখার আগে আরেকটু ফাংশনাল ডিপেন্ডেন্সি নিয়ে একটু কথা বলে আসি। একটা হলো fully dependent functional dependency, partial আর ট্রানজিটিভ। এটা আমি একটু এক্সাম্পল দ্বারা বোঝাই। ফুললি ডিপেন্ডেন্ট ফাংশনাল ডিপেন্ডেন্সি হলো, এটা কখন আসবে? যদি যে আমার ডিটারমিনেন্টটা যদি একাধিক অ্যাট্রিবিউট মিলা হয়, suppose A B C determine E। এখানে আমরা কি বলতেছি যে এ বি সি তিনজনে মিলে ইকে ডিটারমাইন করতেছে, তার মানে ই একটা কির মতো কাজ করতেছে। এখানে ফুললি ডিপেন্ডেন্ট হবে কখন? যদি ই সম্পূর্ণভাবে এ বি সি তিনজনের উপরে ডিপেন্ডেন্ট হয়, তখন আমরা বলবো ফাংশনাল ডিপেন্ডেন্সি। আমরা যদি বাস্তব ক্ষেত্রে বলি যে একটা গ্রুপের তিনজন লিডার আছে, সবাই যদি তিনজন লিডারের উপরে ডিপেন্ডেন্ট থাকে তখন সেটা হইতেছে আমাদের ফুললি ডিপেন্ডেন্ট। আচ্ছা ধরি এখানে ই এফ জি সবাইকে ডিটারমাইন, তিনজনকে ডিটারমাইন করে। আচ্ছা, যদি পার্শিয়াল কি হলো যে ফুললি হওয়ার কথা ছিল কি তিনজন, এরা কি করবে, এরা সবাই তিনজনের উপর পুরোপুরি ডিপেন্ডেন্ট হবে, কিন্তু দেখা গেল এখান থেকে শুধু এফটা সবার উপর ডিপেন্ডেন্ট না হয়ে এফটা শুধুমাত্র বির উপরে ডিপেন্ডেন্ট, কিন্তু বি কিন্তু আসলে কোনো কি না, কি হলো এই পুরাটার একটা পার্ট, তখন এটাকে বলবো আমরা পার্শিয়াল। যে গ্রুপের কথা বললাম যে একটা গ্রুপে তিনজন লিডার আছে, যখন আমরা তিনজন লিডারের কথাই মানবো, তিনজনের উপরে নির্ভরশীল থাকবো, তখন সেটা হলো আমাদের ফুললি ডিপেন্ডেন্ট। কিন্তু কোনো গ্রুপ মেম্বার যদি তিনজন লিডারের কথা না মেনে কোনো একটা লিডারের কথা মানে, তখন সেটাকে বলতেছে আমরা পার্শিয়াল, মানে সম্পূর্ণ লিডারের কথা না মানলে পার্শিয়াল একটা লিডারের কথা আমরা মানতেছি, তখন সেটা হয়ে গেল পার্শিয়াল ডিপেন্ডেন্সি। আচ্ছা, ট্রানজিটিভ ডিপেন্ডেন্সি কখন ঘটবে? যে এই যে তিনজনের কার উপর ডিপেন্ডেন্ট হওয়ার কথা ছিল এদের উপরে, কিন্তু দেখা গেল যে এর ভিতরে যারা নর্মালি অ্যাট্রিবিউট বা নর্মাল গ্রুপ মেম্বার, তাদের ভিতরে কোনো একটা অ্যাট্রিবিউট আরেকটা অ্যাট্রিবিউটকে ডিটারমাইন করার চেষ্টা করতেছে, তার মানে ই নিজেই অন্যের উপরে ডিপেন্ডেন্ট, সে ই নিজে আবার এফকে ডিটারমাইন করার চেষ্টা করতেছে, কিন্তু ই কিন্তু আবার এবিসির উপরে ডিপেন্ডেন্ট। তখন কি হলো যে